এই লেবার পার্টির কোনো কিছু নাই কে, আমরা কি খাওয়া বেকারে মরবো? এই হাসিনা পালা যে আমার কোনো কাজই তো নাই।
কি নাই ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই না?
কাজ না।
না, আমার কোনো কামই নাই তো। আমার 15 দিনে এক মাসে কাম, হ্যাঁ, আমরা কি করে চলবো? আর আমার কোনো দাম নাই কে, আমরা কি দেশের নাগরিক না নাকি?
দাম বলতে আপনাকে একদিনে কত টাকা দেয়?
একদিনে 500 টাকা পড়ে, কোনদিন 300 টাকা পড়ে, কোনদিন কামই হয় না।
হ্যাঁ, না 300 টাকা পড়লে তো হবে না।
নাই তো মা।
বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে রাজশাহীতে প্রচণ্ড কুয়াশা নেমেছে। উত্তরাঞ্চলের সাথে সাথে রাজশাহীতে শীতের প্রভাবটা আজকে বেড়ে গেছে। এ কারণে খেটে খাওয়া মানুষগুলো কিন্তু আসলে অত্যন্ত কষ্টের মধ্যে পড়ে গিয়েছে। এবং তারা যেটি বলছিলেন যে শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন উন্নয়নমূলক কাজ, ভবন, বিল্ডিং সহ বিভিন্ন যে উন্নয়ন কার্যক্রম নির্মাণের কাজগুলো বন্ধ হয়ে যাওয়ার ফলে, অনেকটাই বন্ধ হয়ে যাওয়ার ফলে তারা কাজ পাচ্ছে না। সপ্তাহের অনেক দিন, মাসের অনেক দিন তাদেরকে কাজ ছাড়া থাকতে হচ্ছে, ফলে তাদের প্রবলেমগুলো তারা বলছিলেন এভাবে।
ওদিকে কি অবস্থা?
টাঙ্গনে যায়, এখানে তো একই নদীর কূলে তো সব।
ওই একই ধান। ওদিককার অবস্থা ভালো, কুয়াশা নাই, জবর কুয়াশা, নদীর ধারে এলাকা হচ্ছে না।
কুয়াশা আছে এদিকে, জবর কুয়াশা। তোমরা কি এই এই কাটাখালের মানুষ না চারঘাটের?
আমরা আপনার কাটাখালী থেকে 10 টাকা ভাড়া চৌমুহনী বাজার আছে, থানা আমার কাটাখালী।
থানা কোনটা? কাটাখালী। আগে কোনটা ছিল?
আগে ছিল হলো আপনার মতিহার ছিল।
চারঘাট, মতিহার ছিল। আজকে এই প্রান্তিক মানুষগুলো, খেটে খাওয়া দিনমজুর শ্রেণীর এই মানুষগুলোর সঙ্গে কথা বলবো, আমাদের ভাইদের সঙ্গে। তাদের বর্তমানে কেমন আছেন, কি সুবিধা অসুবিধা আজকে আমি তাদের কাছ থেকে শুনবো। তো পুরো ভিডিওটি সাথে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা এ ভাইদের কথা শুনি, তারা কি বলতে চাচ্ছেন। এদিক থেকে
এই আমার এই লেবার পার্টির কোনো কিছু নাই কে, আমরা কি খাওয়া বেকারে মরবো? এই হাসিনা পালা যে আমার কোনো কাজই তো নাই।
কি নাই ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই না?
কাজ না।
না, আমার কোনো কামই নাই তো। আমার 15 দিনে এক মাসে কাম, হ্যাঁ, আমরা কি করে চলবো? আর আমার কোনো দাম নাই কে, আমরা কি দেশের নাগরিক না নাকি?
দাম বলতে আপনাকে একদিনে কত টাকা দেয়?
একদিনে 500 টাকা পড়ে, কোনদিন 300 টাকা পড়ে, কোনদিন কামই হয় না।
হ্যাঁ, না 300 টাকা পড়লে তো হবে না।
নাই তো মা। যেমনি ধরেন ডালির একটা ভেঙ্গে ডালি কেনারও টাকা নাই। ওই ডালটা লেনো তো, ডালটা লেনো, ডালটা লেনো, ডালটা লেনো।
বন্ধুরা, এই আমাদের যে শ্রমিক বলছে, শ্রমিক ভাইয়েরা বলছে যে ওদের
আমার ডালি ভেঙ্গে তার ডালি কেনারও টাকা নেই। ডালির অবস্থা দেখেন। হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া কি মরবো? এই ডালি
ঘটনা কি এরকম হচ্ছে কি তাহলে?
কাজই তো নাই, কি করবো? লোকে কাজ না করলে আমরা কি খাবো বলেন?
কাজ নাই মানে কাজ তো প্রচুর।
কাজ করাছে না তো লোকে পালা চলে গেছে না, আমি লোকে পালা, লোকেও পালা গেছে।
ও, বিভিন্ন উন্নয়ন কাজগুলো, বিল্ডিং টিল্ডিং বন্ধ হয়ে গেছে কাজ।
হ্যাঁ, সব বদ্ধ হয়ে গেছে তো আপনার।
আমরা চলবো কি রে বলেন?
আসল জায়গায় হাত দিতে হবে। এই যে একটা তথ্য বন্ধুরা, যেমনটি ভাই বলছিলেন যে কাজের খুব সংকট, এটি রাজশাহীর অবস্থা না, সারা বাংলাদেশে এরকমই হয়ে গেছে।
হ্যাঁ, কাজের সংকটই তো। আর আমরা তো ধরেন দিন মজুরি লোক, কাম হইলে খাইতে পাবো, নাহলে নাই।
হ্যাঁ,
আমরা তো জমি জায়গাও নাই, সব নদী ভাঙনের লোক আমরা।
তো কাজের পরিমাণ কমেছে, এটা উনি বলছেন যে কাজ কমে গেছে, ফলে কোনোদিন কাজ আছে সপ্তাহে 7 দিন কাজ নাই,
না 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 না,
সপ্তাহে 2 দিন থেকে 3 দিন এভাবে তো আমরা চলতে পারবো না।
তাহলে সপ্তাহে 2-3 দিন কাজ, কাজের ওপর যারা নির্ভরশীল তাদের জন্য কিন্তু এটা খুবই জীবন ধারণ করা মুশকিল।
তাহলে কি করে আমরা চলবো? হ্যাঁ
আমাদের
কারণ
হ্যাঁ,
ধরেন আমাদের খেটে খাওয়া সংসারে দিন মজুর আনে দিন আনে দিন খাই, কিন্তু সপ্তাহে 7 দিন কাজ হয়, আর 3 দিন কীভাবে চলবে? আমার তো চলা খুব দায় হয়ে আছে। এই কুয়াশার ভিতর ঠান্ডার ভিতর সাইকেল ঠেলে আসতে 20 কিলো 30 কিলো সাইকেল চলা, এসে কাজ পাচ্ছি, আবার ওইভাবে ঘুরে যেতেছে আমার।
কাজে নাই।
এই শীতের মধ্যে এই যে কাজগুলো যাতে আবার রান করে, এই কাজগুলো যেন রান করে, হ্যাঁ, যে কাজগুলো থেমে আছে কাজগুলো যাতে রান করে, তাহলে কিন্তু কাজের আবার পরিমাণটা বাড়বে।
এই কাজগুলো যদি রান করে তাহলে আমার অবিলম্বনে আরো ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা তো এমনি টাকা চায় না, পরিশ্রম করে আসলে টাকা চায়।
হ্যাঁ, আমরা পরিশ্রম করে টাকা নেবো, আমরা কারো কাছে হাতও বাড়াবো না।
আমরা পরিশ্রম করতেই চাই, কিন্তু পরিশ্রম করার কর্মস্থল আমরা পাইনি।
অর্থাৎ কাজের পরিধিটা কমেছে,
হ্যাঁ
জি জি,
কাজের যে ব্যাপক আকারে কাজ চলছে সেগুলো
বহুত কাজ কমে গেছে, অনেক আকারে কাজ কমে গেছে।
কাজ কমেছে। এটা আমি আজকে আসলে বিষয়টা উপলব্ধি করলাম ওনাদের কথায়। তো এই যে কাজগুলো থেমেছে বা নতুন নতুন কাজ আরও হোক, এবং এই ভাইয়েরা দুটো খেটে খেয়ে পরে বাঁচবে, ভালো থাকবে পরিবার পরিজন নিয়ে, এটি তো আসলে আমাদের আর তো কিছু না।
জি
হ্যাঁ, আর আমার ধরেন আমারে কেউ কথা বলতে পারে না, আমারে কোনো কথা নেই। আমরা কি দেখেন নাগরিক না? আমরা কি করে চলবো, তাই না?
অবশ্যই কথা আছে, আপনাদের সংগঠন আছে।
আবার যারে যারে এই হাসিনা যুগে যারে যারে টালি লাগানি বাড়ি আস, আমারে নিজের চোখে দেখা, যারে যারে টালি লাগানি বাড়ি আস তারা তারা চাল পায়, আর আমার সাধারণ লোক চাল পায় না বা কোনো কিছু পায় না।
না, এগুলো অবশ্যই স্থানীয় জনপ্রতিনিধি দায়িত্বে যা প্রশাসক দায়িত্বে যারা রয়েছে তার আগে এগুলো দেখতে হবে।
হ্যাঁ,
এ ধরনের মানুষ যারা দিন আনে দিন খায়, মানে অর্থাৎ এই যে পরিশ্রম করে অনেক কাজ,
যারা যারা গরিব মানুষ তারা তারা আমার দেখছি গ্রামে আমরা কেউ পায় না। আমরা কারো কারো
এ ধরনের মানুষ কিন্তু পরিশ্রম করে খাবে, কিন্তু ভিক্ষা করে খাবে না।
না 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 কারো কাছে হাতও পাতবো না।
তা ভিক্ষা করে খাবে না, এই মানুষগুলোকে সহযোগিতার হাত, অর্থাৎ যখন কাজ থাকে না, ওই নদীতে যখন জেলেদের মাছ ধরা নিষেধ থাকে তখন কিন্তু তাদের ভর্তুকি দেওয়া হয়, রেশন দেওয়া হয়।
ভর্তুকি দেয় তাও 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 দেয় না তো।
তো সেটা এখানে যারা কাজ থাকে না এই সময়টা একটু দেখা উচিত।
হ্যাঁ, কিন্তু
তো
বিশেষ করে আমাদের যদি একটা মাসিক ভাতা কিংবা একটা কার্ড সিস্টেম করে দিত যে মাসে 20 কেজি 10 কেজি আমরা চাউল পাতো, তাহলে আমার সংসারটা অনেক আগাতো। আমরা এই সরকার থেকে একটু হেল্প পেলে আর সপ্তাহ 2-4 দিন কাজ হলে আমরা চলতে পারতাম, কিন্তু আমার সরকারও হেল্প নয়, আসি কাজও পাচ্ছিনি, আমরা চলবো কীভাবে স্যার বলেন?
আর আমার কেউ কথা বলার লোকই নাই।
আমার তো চলা খুব দায় হয়েছে।
হ্যাঁ, কথাটা হচ্ছে যে বিভিন্ন প্রকারের যে ration card system, যেটা ওই আপনার, হ্যাঁ,
ration card কিংবা মাসিক কার্ড একটা, এটা অবিলম্বনে গরিব দারিদ্র যারা খাইতে খাওয়া লোক তারকে দেওয়া দরকার
অভাব দুঃখী মেহনতি মানুষের জন্য কিন্তু এগুলো রাষ্ট্র করে আসছে।
করার জন্য। হ্যাঁ সেটাই,
বাজেট যে নাই, বরাদ্দ যে নাই সেটিও না, কিন্তু আমরা মনে করি বাজেট বরাদ্দ সবই আছে, সেটি জায়গা মতো গিয়ে পৌঁছে না।
হ্যাঁ এটা আছে, কিন্তু এটা প্রভাবশালী লোকেরাই পায়,
মানুষ যে যার পেটে হেঁটে যাওয়ার কথা সে তার পেটে যাচ্ছে না, হয়তো মিসইউজ, মিস্টেক হচ্ছে, অন্য জায়গায় চলে যাচ্ছে।
অন্য জায়গায় চলছে। যারা আসলে খাইতে পারছে তারাই হাতে পাচ্ছে।
এটা বন্ধ করতে হবে রাষ্ট্রের।
কাজ কাম যায় হোক স্যার, কি হাগে জানেন, বাংলাদেশটা জিম্মা হাগে। আলু ৮০ টাকা কেজি লাগে নাকি?
এটা তো আচ্ছা,
আলুর দামটা ৮০ টাকা কেজি। আসলে আলু তো পাওয়া যাচ্ছে না বলে কোনো কথা না, আলু তো পাওয়া যাচ্ছে, কিন্তু ৮০ টাকা কেজি দাম কেন?
এখন আমি যদি 1000 টাকাও কামাই করি তাও লাভ হচ্ছে না।
না,
না,
না, কোনো
আপনি যদি মনে করেন
তাহলে আমরা চলবো কে রে?
লাভ নাই।
মার্কেটে যে ১০০ বস্তা আলু কিনবো, আলু কিন্তু পাবেন, কিন্তু উচ্চ গতিতে কিনতে হবে।
আলু, যে আলুটা কোনোদিন 70, 75, 80 টাকা হওয়া উচিত?
উচিত না বলেন।
হ্যাঁ,
যেহুন 500 টাকা কাজ,
আমরা এক কেজি আলু একটা সংসার আমার আলু ভর্তা খাতে শেষ হয়ে যাবে।
আমি আলু নিয়েও রিপোর্ট করেছি।
শুনেন, 500 টাকা কেজি যখন কাজ করেছি সেহুন ছিল আলু 10 টাকা কেজি, আর এখন ওই 500 টাকা কাম করছি আলু 80
হ্যাঁ
আলু ৮০ টাকা কেজি।
টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি খাবো? খালি ডাল আর ভাতটাই খাওয়া হয়েছে, কিছু হয়েছে না।
এটাই। কয়েকদিন আগে আলু স্টোরে অভিযান করে 2000 বস্তার মতো আলু জব্দ করেছে।
মাংসর কাজ তো যাইতে পারছি না, ওই কোরবানি মাংস কিনেছি, আবার কোরবানি আসুক।
এরকম মিলিয়ন মিলিয়ন বস্তা, লাখ লাখ বস্তা আলু স্টোরে আছে।
আমারে বাংলাদেশ তো দুর্নীতি ভরা, হ্যাঁ, যাই যেখানে আস তাই সেখানে ভালো, ঠিক আছে কি? এই
আলু কিন্তু 18 টাকা এবং 20 টাকা করে কিনা আলু, সে আলু 80 টাকা করে, 70 টাকা করে
আলু ভাই, আলু 18
একদিন
বিক্রি।
থেকে 20 টাকা পর্যন্ত কলেস্ট্রল আলু জাত কেড়েছে, মজুদ
90-100 মন করে আলু হয়।
আর মাংস কবে
হ্যাঁ,
জাত কেড়েছে। আর সেই আলু আর জিম্মি করে এখন ৮০ টাকা কেজি জনগণের খাওয়াইছে, জনগণের পকেট মারছে এভাবে।
খাইছেন বুঝতে পারবো না। না,
এটা খুব, আমি নিজে আলু কিনতে পারি না, বাজারে গেলে আমি আলু কিনি না, কিন্তু আমাদের প্রধান খাদ্য কিন্তু
সমস্যা নাকি
আলু
আলু।
গরিব মানুষের যা কষ্ট, গরিবের কথা তো মানুষ
ভর্তা খাই, ভাজি খাই, সবজি, বিভিন্নভাবে আলু আমরা খেয়ে থাকি।
কিংবা অন্য সবজির সাথে মিশা খাই, তাও আলুই খাই, কিন্তু আলুর তো এত উদ্ভূত দাম হয়েছে না, আমরা খাবো কি?
আলু খাই। এবার আলুতে হাত দেওয়া যাচ্ছে না, এমন অবস্থা।
আর চলবোই বাকি কে আমরা?
আমরা কি ঘাস লতা পাতা খাবো নাকি?
এটাই দুঃখের কথা শুনছিলেন, ওনাদের সাথে আমি সম্পূর্ণভাবে একমত। আমার ভিতরে যে কষ্টটা ওনারাই বলে দিলেন যে আলুর কেজি 70-80 টাকা, দ্রব্যমূল্যের এত দাম বেশি যে এই মানুষগুলো সপ্তাহে 2-3 দিন কাজ করে যে পারিশ্রমিক পায় সেটিতে জীবন ধারণ করা কঠিন হয়ে গেছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। এই শীতের মৌসুমে সবাই ভালো থাকুক, কাজকর্মের মধ্য দিয়ে উপার্জন করে খেয়ে পরে বেঁচে থাকুক, এ আশাবাদ ব্যক্ত করছি। দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, কারণ আলু 45 টাকার বেশি হবে না। সেদিন একটি এতে হলো আলুর যে রক্ষণাবেক্ষণ খরচ সহ 45 টাকা, এর বেশি হওয়ার কথা না। সব কিছু দ্রব্যমূল্য আমাদের নাগালের মধ্যে থাকুক, সাধারণ মেহনতি মানুষ যাতে কিনে খেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।